তুই না কি বানাইছ ক, একটা গান বলে বানাইছ, গানটা ক শুনি, একটু শুনি দিহি যদি মনটা ভালো লাগে। চাচারা বা চাচা বাসায় আইছে, সবাই আইছে, তোর চাচা আমার চাচা, তুই ক একটা বার ক শুনি।
আমার চাচা তোমার চাচা গেরামের মাতবর, আমার চাচা তোমার চাচা গেরামের মাতবর, চশমা লাগাইছে চাচা কপালের ভিতর, চাচা রে চশমা লাগাইছে চাচা কপালের ভিতর। চাচাই যখন বিড়ি টানে মনটাই আমার কেমন করে, ইচ্ছা করে চাচার মতো মারি এক টান, ইচ্ছা করে চাচার মতো মারি এক টান, চশমা লাগাইছে চাচা কপালের ভিতর। আমার চাচা তোমার চাচা গ্রামের মাতবর, আমার চাচা তোমার চাচা গ্রামের মাতবর, চশমা লাগাইছে চাচা কপালের ভিতর। হেই!
বাহ বাহ, তুই তো ভালো গান গাস দেখি, তুই তো শিল্পী হয়ে যাবি। যা তুই বিদেশে যা, ভাই বাংলাদেশে পড়ে রইছত কে? বিদেশে যা, বিদেশি করে সাথে মিলেমিশে গান গা যা, বা বেশি বেশি ডলার কামাই করতে পারবি। চল যা যা, আমি চাচারে বলবো নি, আমার চাচা এক বড় নেতা, নেতা সব কিছু করে দিব নি, যা।
দোস্ত তুই ঠিক কইছিস তো, তাহলে তোর চাচাতে একটু কয়ে দেখিস, আমাকে যদি একটা ব্যবস্থা করে দেয় আমি চলে যাব, আমি গান গাবো, আমি গান লিখতে পারি, কবিতা লিখতে পারি, সব করতে পারি বুঝছ, কিন্তু আমাকে গ্রামের মানুষ কোনো মূল্য দেয় না জানোস, কি করব বল।